সরকার গুরুত্বপূর্ণ নথি চাওয়ার পর সচিবালয়ে আগুন, এই নিয়ে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় বিএনপি নেতারা এমন মন্তব্য করেন। রাষ্ট্রীয় গোয়েন্দা বাহিনী একটি রাজনৈতিক দল গঠনের প্রচেষ্টা করছে বলেও অভিযোগ করেন তারা।
গভীর রাতে সচিবালয়ের মতো নিরাপত্তামূলক স্থানে আগুন লাগা এবং একজনের নিহত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ এবং হতাহতের জন্য শোক ও সহানুভূতি প্রকাশ করে বিবৃতি দিয়েছেন বিএনপি মহাসচিব। গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই অগ্নিকাণ্ডের সুষ্ঠু তদন্ত করে দোষী ব্যক্তিদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন।
অনেক আগে উত্তীর্ণ হয়েছেন।
এদিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, এ আগুন লাগার ঘটনা জনমনে প্রশ্ন দেখা দিয়েছে।
আমরা এর আগেও দেখেছি, যখন কোনো সচিব কোনো মন্ত্রীর বিরুদ্ধে জনগণের মধ্যে থেকে প্রতিবাদ আসে, তখনই আপনার সচিবালয়ের ফাইল গায়েব হয়ে যায়, সচিবালয়ের মধ্যে আগুন ধরে। গতকালই আমরা সংবাদপত্রে দেখেছি সরকার কয়েকটি গুরুত্বপূর্ণ নথি চেয়ে পাঠিয়েছে সরকারের পক্ষ থেকে। এই নথি চাওয়ার পরেই গতকাল গভীর রাতে এই আগুন, এটা জনমনে বিরাট প্রশ্ন দেখা দিয়েছে। বন্ধুরা আমার,
নতুন দল গঠন হচ্ছে তা বিএনপিকে ভাঙার জন্য সরকারের ক্ষীণ প্রচেষ্টা চলছে কিনা তা নিয়ে জনগণের মধ্যে সন্দেহ দেখা দিয়েছে বলেও জানান বিএনপির এ নেতা।
যে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো কারা কারা নির্বাচিত হবেন, কারা কোন রাজনৈতিক দল করবেন, এইটা যদি নির্ধারণ করে দেন, তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ের কি আর ইয়ে থাকলো, এটার আর কি দাম থাকলো?
আর দলটির সিনিয়র নেতারা বলেন, বিএনপিকে নিয়ে যারা এখন সমালোচনা করছেন তাদের কোনো যোগ্যতা নেই সমালোচনা করার।
তারা কি প্রতিপক্ষ আমাদের? আমরা তো মনে করি না তাদের প্রতিপক্ষ, এবং তারা আমাদের প্রতিপক্ষ হওয়ার যোগ্যও না। আমরা রাজনীতি করি, তারা তো রাজনীতি করে না, কাজে তারা আমার প্রতিপক্ষ হবে কেন?
এদিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক অবস্থান কর্মসূচিতে বিএনপি নেতারা বলেন, সচিবালয়ের আগুন পরিকল্পিতভাবে লাগানো হয়েছে। দ্রুত নির্বাচন দিয়ে জনগণের ক্ষমতা জনগণের হাতে ছেড়ে দেওয়ার দাবিও জানান তারা।
আপনাকে স্পষ্টভাবে নির্বাচনের তারিখ ঘোষণা করে দিতে হবে।